আপনি হয়তো স্থায়ীভাবে স্বাস্থ্যবান হওয়ার কথা ভাবছেন, চাইছেন ফিটনেসটাকে আরেকটু স্ট্রং করতে, ওজনটাকে বাড়াতে কিংবা ভাঙা চেহারাটাকে ভরাট করতে। এদিকে আপনার খাদ্য রুচিও নেই কিংবা ঘুমও ঠিক মতো হয় না, শরীরেও কোনো প্রকার শক্তি নেই, সব সময় দুর্বলতা ও হীনমন্যতা কাজ করে এবং আপনি এ যাবৎ হয়তো অনেক টাকার প্রোডাক্ট ব্যবহার করেছেন কিন্তু কোনো লাভ হয়নি। তাহলে আমি নিশ্চিতভাবে বলতে পারি আপনি এখনো পর্যন্ত Nutrition Milk প্রোডাক্টটি ব্যবহার করেননি, কারণ Nutrition Milk এমন একটি প্রোডাক্ট যা আপনার শরীরের এনার্জি অনেক পরিমাণে বুস্ট করবে, তার সাথে আপনার খাদ্যরুচি বাড়াবে এবং শরীরের গ্রোথটাকে বৃদ্ধি করবে, যার ফলে একটি কোর্স কমপ্লিট করলেই আপনার শরীরের বিএমআই অনুযায়ী স্বাস্থ্য ও ওজন 8 থেকে 10 কেজি বাড়বে ইনশাআল্লাহ। তাছাড়াও এটি বিসিএসআইআর কর্তৃক অনুমোদিত এবং পরীক্ষিত বিধায় পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে কোনো দুশ্চিন্তা করতে হবে না এবং এটিতে সুন্দর মিনি প্যাক করা বিধায় চামচের এক্সট্রা ঝামেলা পোহাতে হবে না। তাই আর দেরি কেন, আজই সংগ্রহ করুন আপনার পণ্যটি এবং পুষ্টিহীন রোগা শরীরকে বলুন গুড বাই। আসল ও অরিজিনাল প্রোডাক্টটি পেতে আজই আমাদের পেজে মেসেজ করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। ধন্যবাদ।